ইহুদি আর খ্রিস্টানেরা কোনোদিন তোমাদের উপরে খুশি হবে না। ওয়ালান, আলেমরা বুঝবেন লান কারে কয়। ওয়ালান, কখনোই ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছ। আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকিকিনি পরে যদি তারা সি বিচে দৌড়দৌড়ি করতে পারত, আমাদের পুরুষেরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো লারে লাপ্পা দিতে পারত, এই অবস্থা যদি হতো, ইহুদিরাও নারাজ হইত না, খ্রিস্টানেরাও নারাজ হইত না। ইসলামে ফ্রি মিক্সিং আছে, ওইরকম একটা ইসলাম তারা আশা করে। কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতে পারে, মুসলমানেরা কোনোদিন খ্রিস্টান আর ইহুদিদের এই আশা পূরণ হতে দেবে না।